সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী 100% এ গ্রেডের শাহীওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। চলুন দর্শক, আজকে গরুগুলো কেমন কি দাম চাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন সে তথ্যই আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত পিস গরু নিয়ে আসছিলেন?
4টে।
বেচা বিক্রি করছেন দুই একটা? দুইটা বিক্রি করছেন। বাজারের পরিস্থিতি কেমন?
একবার নর্মাল।
বাজার নর্মাল। তা শুরুতে যেটা দেখতে পাচ্ছি, এটা কত দাম চাওয়া হচ্ছে?
চাচ্ছি 62,
চাওয়া 62। বাজার কেমন কি দাম বলছে?
50 52,
58, 50 52 বলে।
50 52 বলে।
কত হলে বেচা বিক্রি হবে?
500 1000 বেশি হলে দেবো।
500 1000 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। পরেরটা কত দাম চাচ্ছেন?
আচ্ছা 58,
এটা দাম চাচ্ছেন 58,000 টাকা। বাজারে কেমন কি বলতেছে এটা?
48, 49,
48 49 পর্যন্ত দাম বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
50 52।
50 52, 50 52 হাজার টাকা পর্যন্ত হলে এই গোটে বেচা বিক্রি হবে।
নাভি আছে গরু কিন্তু বিশাল নাভি।
দেখি একটু নাভিটি আমরা দেখার চেষ্টা করি। নাভিটি আছে বেশ ঝুলানো। কত দাম চাচ্ছেন আঙ্কেল? কত দাম চাচ্ছেন?
53।
53,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
বাজার চাচ্ছি যারা 55 পার,
যাচ্ছেন কত?
চাচ্ছি 60,
যাচ্ছেন 60, 53 বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
55 না পার।
55 প্লাস, 55 প্লাস হলে বেচা বিক্রি হবে। কত পিস করে নিয়ে আসছিলেন? কত পিস করে নিয়ে আসছিলেন?
3 পিস।
3 পিস নিয়ে বেচা বিক্রি হয়েছে? দুইটা করছেন। বাজার মোটামুটি ভালো চলতেছে নাকি?
না ভালো না খুব একটা।
খুব একটা ভালো না। আচ্ছা, কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটা? চাওয়া 72। বাজার কেমন? দর্শক, এ পাশে আমরা খুব সুন্দর সুন্দর দুটি বাছুর দেখতে পাচ্ছি, এদের সময় একটু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এই দুটো?
এই দুটো চাচ্ছি 120।
চাওয়া 120, 60,000 করে পিস। হ্যাঁ, খাবার দাবার তো সম্পূর্ণরূপে আর কি করে দেখেন, ঘাস খাওয়াচ্ছে। গরুগুলো সুন্দরভাবে ঘাস খাচ্ছে আর কি। 60,000 করে দাম, তারা দাম নির্ধারণ করছে। দুটাই 1,20,000। এগুলা দুইটা তো শাহিওয়াল। আচ্ছা, এগুলা বয়স কত মাস করে হবে?
ধরেন 8 মাস 9 মাস,
না, 8-9 মাস হবে না, এটা সর্বোচ্চ বয়স হলে 4 থেকে 5 মাস।
না না 5-6 মাস হবে।
এটা আচ্ছা, আমার ধারণা আর কি 4-5 মাস আইডিয়া করতেছি। তো বাজারে এ পর্যন্ত কেমন কি বলছে?
90 92,
90 92 বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
ধরেন 100-র কাছাকাছি, 2-1 হাজার।
100-র কাছাকাছি। 90-92 যেহেতু দাম উঠছে সর্বোচ্চ দাম, তারা আশা করতেছে যে 1 লক্ষর কাছাকাছি হলে আর কি বেচা বিক্রি করে দেবে। আচ্ছা, কত দাম যাচ্ছেন এটা?
85,
85,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
65,
65,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
70, 72।
70-72 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। আজকের বাজারটা কেমন চলতেছে?
বাজার খুব একটা ভালো নয়।
বাজার খুব একটা ভালো না, বেচা বিক্রি খুবই কম আমরা দেখা পাচ্ছি।
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, এ পাশে আমরা খুব দুইটি সুন্দর দুইটি জোট দেখতেছি, এই দুটো সময় একটু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি জাতে গরু এই দুটো? শাহিওয়ালের বাচ্চা। বয়স কত মাস বলতে পারবেন না। কত দাম চাচ্ছেন জোড়া? দুটাই কত দাম চাচ্ছেন? 150। 1,50,000 টাকা দাম চাচ্ছে দর্শক। বাজারে কেমন কি বলছে? বাজারে কেমন কি দাম বলছে?
100 বলছে, 100।
100 বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
40 হলে।
1,40,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। কত দাম চাচ্ছেন ভাই এটা? কত দাম চাচ্ছেন?
85।
85। বাজারে কত বলছে? বাজারে বলছে কত? 70 বলছে। কত হলে বেচা বিক্রি করবেন? কত হলে বেচা বিক্রি করবেন?
ওই 80-র মতো।
80-র কাছাকাছি। 80-র কাছাকাছি হলে বেচা বিক্রি করবে। এটাও একটি 100% শাহিওয়াল। আপনার 100% না কিনা আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, অবশ্যই কমেন্টে মতামত জানানোর চেষ্টা করবেন। অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটা?
দাম 105।
চাওয়া 1,05,000। এটা জাতে মানে কি শাহিওয়াল? শাহিওয়াল জাতে গরু 1,05,000 দাম চাচ্ছেন। বাজারে কেমন কি বলছে?
বাজারে 80, 85, 86 এরকম বলছে।
80, 85, 86 হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত হলে বেচা বিক্রি করবেন? 90,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। দর্শক, খুবই সুন্দর একটি গরু। গরুটির গলা কম্বল নাভি বেশ ঝোলানো আছে। কত দাম চাচ্ছেন এটা?
85।
85,000 টাকা দাম চাচ্ছে। বাজারে কত বলছে?
70, 72।
70-72 পর্যন্ত দাম উঠছে। কত হলে বেচা বিক্রি করে দিবেন?
80 হলে দেবো।
80,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। কত দাম চাচ্ছেন আঙ্কেল?
এটা দাম 67।
67 দাম চাওয়া। বাজার কেমন কি বলছে?
বাজারে বলতেছে 1000 2000,
মানে 61 62। 67 দাম চাওয়া হচ্ছে, 61 62 পর্যন্ত দাম পেয়েছে। কত হলে বেচা বিক্রি করে দিবেন?
65 66।
65 66 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। যাতে মানে তো শাহিওয়াল, যাতে মানে শাহিওয়াল। এ পাশে আমরা একটি খুবই সুন্দর একটি বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি জাতে করবো ভাই এটা? ভাই শাহিওয়ালের বাচ্চা, বাড়িতে পালা না কিনা?
খায়াল বাচ্চা, পালা, বাড়ির বাড়ির।
বাড়িতে পালা, খুবই সুন্দর বাড়িতে পালা গরু। দাম চাওয়া কত এটা? 80,000। আচ্ছা, ছোট্ট একটা বাছুরের দাম যে 80,000 চাইলেন, বাজারে কেমন কি বলছে?
বাজারে বলছে 60 62,
60 62। 60 62 বলে, চাওয়া 80।
80 চাওয়া।
কতর মধ্যে হলে বেচা বিক্রি করে দিবেন? 70 মধ্যে হলে বেচা বিক্রি করে দিবেন। আচ্ছা, এটা তো গাভীর বাচ্চা নাকি?
গাভীর বাচ্চা,
আচ্ছা, গাভীটা কি জাত মানে শাহিওয়ালের না দেশি?
খায়ালে।
শাহিওয়ালের গাভী। কত মাস ধরে পালা হয়েছে এটা?
এটা 6 মাস পড়েছে কেবল।
6 মাসে পড়ছে। আচ্ছা, এটা কি দানাদার খাদ্যটা খাওয়াইছেন? দানাদার খাদ্য কি কি খাওয়াইছেন?
অন্য কোনো খাদ্য খাওয়ার নাই।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, গরুটি বেশ হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে। 5 মাস হিসাবে গরুটির গোপনেস এবং মাথা এবং তার নাভি গলা কম্বল বেশ ঝুলানো আছে, মোটামুটি বয়স হিসাবে ঠিক আছে। তো দর্শক, যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করছি, এই গরুগুলো আপনারা এই হাটগুলো দিকে আসলে খুবই সুন্দর এক্সক্লুসিভ গরুগুলো কালেকশন করতে পারেন। তো দর্শক, সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।